নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝাটি আজকে ঢোকার কথা ছিল, কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছেন আগামীকাল 28 তারিখে পশ্চিমী ঝঞ্ঝা আরেকটি আসছে। এর পাশাপাশি পেছনে রয়েছে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা, সেটি 31 জানুয়ারি তারিখে আসছে। সুতরাং দুই দুইটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এর ফলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকেই জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, এছাড়া পরবর্তী ক্ষেত্রে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে হতে পারে তুষারপাত। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন 31 জানুয়ারি তারিখে বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে, তবে সব জেলাতে নয়, কিছু কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গে আগামী 4 বা 5 দিন ধরে চলবে বৃষ্টির সম্ভাবনা। এছাড়া কি কি পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়া দপ্তর সেটা একবার প্রথমে জানিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আগামীকাল দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, কুয়াশার সম্ভাবনা থেকেই যাচ্ছে, তবে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে এমনটা জানানো হয়েছে। এর পাশাপাশি তাপমাত্রা প্রচণ্ডভাবে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আগামীকাল সকালও এবং আজকে রাতের দিকে প্রচণ্ড ঠান্ডা থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে মাত্র 11 থেকে 12 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা, কোনো কোনো জায়গায় 10 ডিগ্রি থাকবে খড়গপুর সংলগ্ন জায়গায়। সুতরাং প্রচণ্ড একটা ঠান্ডার পরিস্থিতি থাকছে। এর পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা আরও নিচে থাকবে, যার ফলে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই 9 থেকে 10 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া পূর্ব বর্ধমানের দিকেও প্রচণ্ডভাবে তাপমাত্রা নামবে, এখানেও 10 ডিগ্রি দেখতে পাচ্ছি আমরা। নদিয়া জেলার দিকেও 10 ডিগ্রি থাকবে। এই রকম পরিস্থিতি থাকতে পারে মূলত 28 তারিখ রয়েছে আগামীকাল রবিবার এবং সোমবার। এবং সোমবারের পর থেকে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে অবশ্যই লক্ষ্য করুন, সোমবারও কিন্তু মোটামুটি একই রকম পরিস্থিতি থাকছে এবং সোমবার কুয়াশার সম্ভাবনা প্রচণ্ড বেশি রয়েছে দক্ষিণ 24 পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে ঘন কুয়াশা পড়তে পারে। তবে আবহাওয়াতে একটা পরিবর্তন আসছে, সেই পরিবর্তনের সম্ভাবনা রয়েছে যেটা আমরা লক্ষ্য করতে পারছি 30 জানুয়ারি তারিখ থেকে। 30 জানুয়ারি তারিখ থেকে তাপমাত্রা বেড়ে যাবে, যার ফলে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকে তাপমাত্রা পৌঁছে যেতে পারে মাত্র 15, কোথাও কোথাও 16 ডিগ্রি চলে যাবে। পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা বাড়বে। তাই 30 তারিখ থেকে একটা নতুন অধ্যায় শুরু হতে পারে আবহাওয়াতে, যার ফলে তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে, ঠান্ডা কিন্তু কমতে থাকবে, এমনটা এখনো পর্যন্ত পূর্বাভাস। এই রকম সম্ভাবনা চলতেই থাকবে ফেব্রুয়ারি মাসের প্রধানত যে 5 তারিখ পর্যন্ত আমরা আপডেট পাচ্ছি, তাতে নতুন করে ঠান্ডা ফেরা সেরকম আর কোনো সম্ভাবনা আপাতত থাকছে না, যেটুকু এখনো পর্যন্ত পূর্বাভাস পাওয়া যাচ্ছে।
তাই এটাই আমরা বুঝতে পারলাম যে 30 তারিখ মূলত একটা টার্নিং পয়েন্ট রয়েছে, বিশেষ করে 30 তারিখ থেকে আস্তে আস্তে ঠান্ডা কমতে শুরু করবে। এবার আসছি কি কি পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জন্য, তারপর দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাসে আসছি। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আগামীকাল শীতলতম দিনের মতন পরিস্থিতি থাকতে পারে এমনটা জানানো হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকে কিন্তু এই রকম সম্ভাবনা। সঙ্গে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা আগামীকালও রয়েছে। অবশ্যই একটু ভালো করে লক্ষ্য করুন, মাত্র 9 ডিগ্রি 10 ডিগ্রি উত্তরবঙ্গের জেলাগুলোতে এই রকমভাবে সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল রবিবার থাকার সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। তাই আগামীকালে যে পরিস্থিতি রয়েছে, বিশেষ করে বলা হয়েছে পূর্ব উত্তরপ্রদেশ, বিহার এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, এই যে জোনটা রয়েছে এই জোনেতে শীতলতম দিনের মতন পরিস্থিতি চলবে। এবার ফিরে আসছি ঝাড়খণ্ডের ক্ষেত্রেও প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকবে, মাঝারি থেকে ঘন কুয়াশা পড়বে, তাপমাত্রা 10 থেকে কোথাও কোথাও 9 ডিগ্রিতে থাকবে। এই রকম অবস্থা চলবে রবিবার, সোমবার, মঙ্গলবার থেকে তাপমাত্রা বাড়বে, ঠান্ডা কমবে। বৃষ্টির কি অবস্থা রয়েছে? আপাতত যা পূর্বাভাস রয়েছে বৃষ্টির, বিশেষ করে 30 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর এখনো পর্যন্ত নেই। যদিও আমরা সেরকম কিছু দেখতে পাচ্ছি না 30 তারিখ পর্যন্ত, তাই 30 তারিখ পর্যন্ত কোথাও বৃষ্টি হবে না। কিন্তু 31 তারিখ থেকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। 31 তারিখ এবং 1 তারিখ ফেব্রুয়ারি মাসের এই দুটো দিন দক্ষিণবঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র থেকে এখনো পর্যন্ত যেটা জানতে পারা গেছে তাতে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, এছাড়া পূর্ব মেদিনীপুর এই সংলগ্ন জেলাগুলোর দিকে বৃষ্টির কথা তাঁরা জানিয়েছেন। হালকা হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু পশ্চিম দিকের জেলাগুলো তাঁরা বৃষ্টির কথা বলছেন না। তারা বলছেন যে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টি হবে না। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত পূর্ব বর্ধমানের দিকেও বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে উত্তর দিকের যে সমস্ত সংলগ্ন জায়গা রয়েছে, কাটোয়া, বীরভূমের সিউড়ির দিকে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। মুর্শিদাবাদে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে নদিয়া জেলার দিকেও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে হুগলি জেলার দিকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা এমনটা দেখতে পাওয়া যাচ্ছে। যেমন চন্দননগর রয়েছে, পান্ডুয়া রয়েছে, নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গা। পূর্ব বর্ধমানে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে, সিস্টেম এমনটাই দেখাচ্ছে। অর্থাৎ যেটা আমরা বুঝতে পারছি যে বীরভূমের খুব কম জায়গায় বৃষ্টি হতে পারে, মুর্শিদাবাদে বৃষ্টি হবে, পূর্ব বর্ধমানে বৃষ্টি হবে, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই দুটি জেলার কোনো কোনো অংশে এবং কলকাতাতে একটু হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাটা দেখতে পাওয়া যাচ্ছে।
অন্যদিকে অন্যান্য জেলা যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খুবই হালকা ধরনের বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। তবে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে সেরকম বৃষ্টি আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না, খুব হালকা হতে পারে এমনটা সম্ভাবনা। এক কথায় বলতে গেলে বৃষ্টির যে সম্ভাবনাটা আমরা লক্ষ্য করতে পারছি তাতে নদিয়া, দুই 24 পরগনা, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এবং কিছুটা হুগলির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি হলেও হবে না বললেই চলে, নামমাত্র ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোর দিকে এমন একটা সম্ভাবনা। ঝাড়গ্রামে খুব হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া ঝাড়খণ্ড সংলগ্ন জায়গার দিকে যা পূর্বাভাস রয়েছে, জামশেদপুরে কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টি হতে পারে। এটা রয়েছে 31 তারিখের আপডেট। এবার 1 তারিখে দেখে নেবো ফেব্রুয়ারি মাসে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, কি কি দেখতে পাওয়া যাচ্ছে। তাতে যেটা দেখা যাচ্ছে হালকা হালকা বৃষ্টি হতে পারে সম্ভাবনা সেই রকম জেলাগুলোতেই রয়েছে। বাংলাদেশ লাগোয়া যে জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে নদিয়া রয়েছে, এছাড়া পূর্ব বর্ধমানে ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে। দুই 24 পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। এছাড়া কলকাতা এবং হুগলির দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের কোনো জেলাতে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। ঝাড়খণ্ডের দিকেও সেরকম বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। মূলত বৃষ্টিটা যা হতে পারে সেটা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে। তবে যে পূর্বাভাস আমরা সকালের দিকে দেখলাম সেরকম একটা পূর্বাভাস, কিন্তু বিকাল থেকে রাতের মধ্যে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে 24 পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হালকা হালকা বৃষ্টি, কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা হালকা বৃষ্টি। এটা রয়েছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখের আপডেট। অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রাম, এছাড়া ঝাড়খণ্ডের জামশেদপুরের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে, বাঁকুড়ার দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এদিকে দেখতে পাওয়া যাচ্ছে না, খুবই কম, যেটা নামমাত্র হলেও হতে পারে, সেরকম গুরুত্বপূর্ণ কিছু নয়। এক কথায় বলতে গেলে উপকূল লাগোয়া জেলা এবং বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি, হালকা হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক এইভাবে বৃষ্টিটার সম্ভাবনা রয়েছে বেশি করে। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলোতে হলেও খুবই হালকা, যেটাকে বলে ভেরি লাইট রেন, এমনটাই হওয়ার সম্ভাবনা দেখা গেল। এটা ফেব্রুয়ারি মাসের 1 তারিখে এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকে আমরা দেখে নেবার চেষ্টা করব আরও পরবর্তী দিনগুলোতে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। তার বৃষ্টির যে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মাসের 2 তারিখে দক্ষিণ 24 পরগনার দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ করে এই পূর্বাভাস থেকে আমরা এটাই বুঝতে পারলাম দুই 24 পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে 31 তারিখ ফেব্রুয়ারি মাসের 1 তারিখের দিকে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গ বৃষ্টি আসছে। আপাতত 30 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনাটা বাড়বে। প্রত্যেকটা জেলাতে ওপরে জেলাগুলোতে বৃষ্টি হতে পারে এমনটা জানা যাচ্ছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে এমনটা পূর্বাভাস রয়েছে এবং 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এরকম উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই তথ্যই পাওয়া যাচ্ছে। আসামের দিকেও সেই রকমই সম্ভাবনা রয়েছে।
30 তারিখ থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টি আসবে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে এবং উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতেই বৃষ্টির সম্ভাবনাটা বেশি। তবে 30 তারিখ এবং 31 তারিখ ওপরের জেলাগুলোতে বৃষ্টি হলেও নিচের দিকে জেলাগুলো উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম কোনো বৃষ্টিপাত আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। তাই উত্তরবঙ্গে এই বৃষ্টির ধারা চলতেই থাকবে এমনটা সম্ভাবনা এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। সেই বৃষ্টির সম্ভাবনা বাড়বে ফেব্রুয়ারি মাসের 1 এবং 2 তারিখে। হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই প্রধানত রয়েছে। তাই উত্তর পূর্ব ভারতের রাজ্য এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যে বৃষ্টির সম্ভাবনা 30 তারিখ থেকে তৈরি হবে, সেটা ফেব্রুয়ারি মাসের 2 এবং 3 তারিখে আসাম, এছাড়া অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টি বাড়বে। বিশেষ করে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাতে। কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টি প্রধানত দেখতে পাওয়া গেল। 4 তারিখের দিকে বৃষ্টি আস্তে আস্তে কমে আসবে, খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে এবং 5 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা আরও কমে যেতে পারে। হালকা হালকা বৃষ্টিটা কিন্তু চলবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে, এমনটা তথ্য এখনো পর্যন্ত আমরা পেলাম। বাংলাদেশের জন্য যা আপডেট রয়েছে, বাংলাদেশে কুয়াশার সম্ভাবনার ক্ষেত্রে যেটা জানা যাচ্ছে, প্রধানত নদী অববাহিকার জায়গাগুলোতে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়বে, সকাল পর্যন্ত থাকতে পারে। অন্যান্য জায়গায় হালকা মাঝারি কুয়াশা পড়বে। এছাড়া যে পূর্বাভাস আমরা পাচ্ছি, তাপমাত্রা নিচের দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে ঠান্ডা পরিস্থিতি বেশ ভালো রকম থাকছে। আগামীকাল রবিবার উত্তর পশ্চিমের হাওয়া বইছে। এছাড়া উত্তর দিকের যে সমস্ত জায়গাগুলো রয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এখানেও 9 থেকে 10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকছে। ঢাকা বিভাগের দিকেও সেরকম সম্ভাবনা। সারা দেশ জুড়ে রবিবার ভালো রকম জাঁকিয়ে কনকনে ঠান্ডা পরিস্থিতি চলবে। তবে এই অবস্থা কিন্তু থাকছে না, এই অবস্থা সোমবার পর্যন্ত চলতে পারে। সোমবারের পর থেকে মঙ্গলবার থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে বাংলাদেশেও। কোন কোন জায়গায় কবে বৃষ্টি হতে পারে? মূলত 31 তারিখ থেকে দেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা দেশ জুড়ে হালকা হালকা বৃষ্টি হতে পারে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সর্বত্রই একটা বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি 31 জানুয়ারি তারিখের দিকে। 1 ফেব্রুয়ারি তারিখের দিকে দক্ষিণাঞ্চলগুলোতে একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। খুলনা, সাতক্ষীরা, যশোর, ঢাকা, এছাড়া বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত জায়গা, সিলেট, এখানে এরকম একটা সম্ভাবনা রয়েছে। 2 তারিখের দিকেও বৃষ্টি হবে উপকূলবর্তী জায়গাগুলো, যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গার দিকে। অন্যান্য বিভাগের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। 3 তারিখের দিকেও বাংলাদেশে রয়েছে কিছুটা বৃষ্টির সম্ভাবনা, তবে খুবই হালকা হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কিন্তু নয়। সিলেট বিভাগের দিকে হালকা বৃষ্টি হতে পারে। রংপুর, ঢাকা, খুলনা, বরিশালের দিকে খুব হালকা বৃষ্টির একটা চান্স বা সম্ভাবনা আমরা দেখতে পেলাম। তবে 31 তারিখ এবং 1 তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশি। ফেব্রুয়ারি মাসের 1 তারিখে দক্ষিণাঞ্চলগুলোতে হালকা মাঝারি, এছাড়া 31 তারিখে সারা দেশ জুড়ে বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টি চলবে। Thanks for watching.